Cycle নিয়ে Kolkata থেকে Gangasagar যাত্রার আজ আমাদের দ্বিতীয় দিন। ভোর চারটের সময় আমরা ঘুম থেকে উঠে গিয়েছি এবং আমরা রাত কাটিয়েছিলাম টেন্টে। সেই টেন্ট এবং জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ব আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু করার জন্য। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও, সাইকেলের মাধ্যমে Gangasagar যাত্রা। আর এই যাত্রার কারণ হলো সাধারণ মানুষকে সচেতন করা, গাছ লাগানো ও প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে, এবং গাছ যত কম কাটা যায় এবং যত বেশি পরিমাণে গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়। আজ ভোরবেলা ঘুম থেকে ওঠার পরেই আমরা ঠিক করেছিলাম আজ সকাল সকাল ব্রেকফাস্ট করে নেব। আর কথা মতোই আমরা একটি দোকান থেকে পেটাই পরোটা, ঘুগনি, আলুর দম এবং ডিম সিদ্ধ দিয়ে সকালের ব্রেকফাস্ট করে নিলাম এবং তারপরেই আমরা ঘুরতে বেরিয়ে যাব Gangasagar এর আশেপাশের এরিয়া। আমরা বেরিয়ে পড়েছি Gangasagar এর আশেপাশের এরিয়া ঘুরে দেখার জন্য। আমরা প্রথমে নদীর দিকে এগিয়ে যাচ্ছি এবং যেতে যেতেই আমরা দেখতে পেলাম নদীর পাশে বেশ কিছু লোকজন কাজ করছে এবং বাঁশের ঘরবাড়ি বানাচ্ছে। তো এখানেই একজন লোককে জিজ্ঞাসা করে আমরা জানতে পারলাম Gangasagar মেলা আর বেশি দিন বাকি নেই, সেই জন্য যত পুলিশ কর্মী ও আর্মির অফিসাররা আসবে এবং সাধারণ মানুষের থাকার জন্য এরা ঘরের ব্যবস্থা করছে। আমরা এসে পৌঁছে গিয়েছি গঙ্গা নদীর তীরে। এখানে এসে দেখলাম সকাল দিয়েই প্রচুর লোক তাদের গঙ্গা স্নান সেরে নিচ্ছে এবং প্রচুর লোকজন গঙ্গা নদীর তীরে গঙ্গা প্রণাম করছে, কেউ কেউ তর্পণ করছে তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে এবং প্রচুর লোকজন আছে যারা গঙ্গা নদীর তীরেই ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট করে নিচ্ছে তাদের ভবিষ্যতে এই স্মৃতিকে ধরে রাখার জন্য।
সকাল সকাল আমরা গঙ্গা নদীর প্রাকৃতিক রূপ দেখে মুগ্ধ হয়ে পড়লাম। একদিকে তো প্রচুর লোকজন এসে সমাগম ঘটিয়েছে গঙ্গা নদীর তীরে এবং অপরদিকে সূর্যের আলো এই গঙ্গা নদীর জলের উপর পড়ে তার রিফ্লেকশন ঝিলমিল করে উঠছে সাধারণ লোকের চোখে। আর সেই রূপ দেখতে দেখতে আপনি মনোমুগ্ধ হয়ে পড়বেন এবং কিভাবে আপনার সময় কেটে যাবে আপনি সেটা বুঝতেও পারবেন না। অন্য সকল মানুষজনদের মতোই আমরা ও অপেক্ষা করে আর থাকতে পারলাম না। আমরাও তাই একে একে গঙ্গা স্নান করতে নেমে গেলাম। আমরাও আমাদের গঙ্গা স্নান সেরে নিলাম এবং গঙ্গা স্নান সেরে নেওয়ার পরে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী ঘোরার জায়গার দিকে।
ও বাড়া জ্বলিয়ে দেওয়া ঝাল।
গঙ্গা স্নান করে নেওয়ার পরে আমরা আমাদের দুপুরের খাবার রুটি, মাংস, স্যালাড সহকারে নদীর পাড়েই বসেই আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরে নিলাম। এখন আমরা এগিয়ে যাচ্ছি Kapil Moni র আশ্রমের দিকে। Kapil Moni র আশ্রমের সামনে গিয়ে আমরা তুলে ধরব Kapil Moni র আশ্রমের চারিদিকের প্রাকৃতিক পরিবেশ এবং সেখানকার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব।
আমরা এসে পৌঁছে গিয়েছি Kapil Moni র আশ্রমের সামনে। এখানে আসার পরে দেখলাম, প্রথমেই দর্শন করে নিলাম Kapil Moni আশ্রমটিকে এবং সঙ্গে আমাদের সাইকেলটিকে Kapil Moni Kapil Moni আশ্রমের সামনে রেখে একটু ফটো ও ভিডিও তুলে নিলাম। এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন বা ভক্তবৃন্দ এখানে এসে লাইন দিয়ে পুজো দিচ্ছে। এবং এই মন্দিরের আশেপাশে প্রচুর দোকানপাট আছে যেগুলি এই প্রসাদ বিক্রি করে, সেখান থেকে আপনি কিনে নিতে পারেন। এবং অনেকে নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য Kapil Moni আশ্রমের সামনে একটি জায়গা আছে যেখানে কাপড় বেঁধে তাদের মনস্কামনা Kapil Moni আশ্রমের উদ্দেশ্যে জানাচ্ছে। এছাড়াও এই আশ্রমের বাঁ সাইডেই আছে কিছু নাগা সাধুদের বাসস্থান। Kapil Moni আশ্রমের সামনেই আছে একটি থাকার জায়গা, যেখানে আপনারা এসে থাকতে পারেন বিনা পয়সায়।
ঠিক আছে, চলতে দিলাম তো।
আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই সাইকেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাত্রা করি আমরা, গাছ লাগানো ও প্রাণ বাঁচানো এবং গাছ কম কাটার সচেতন বার্তা নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছে যাই সাইকেল নিয়ে। এই সাইকেলে যাত্রা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর অবশ্যই করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের এইরকম সাইকেলের যাত্রার মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর ভিডিওগুলি আপনারা খুব সহজে দেখতে পারেন।